দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। পয়লা December থেকে বিশেষ পরিষেবা বন্ধ করতে চলেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, প্রভাবিত হবেন কোটি কোটি গ্রাহক। তো বন্ধুরা, পয়লা December থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য কি পরিষেবা বন্ধ করতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বছর শেষ হতে আর দুটো মাসও বাকি নেই। নভেম্বর গড়ালেই আসবে দু হাজার পঁচিশের শেষ মাস December. আর এই ডিসেম্বরের এক তারিখ থেকেই একটি বিশেষ পরিষেবা বন্ধ করে দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। জানা গিয়েছে, দেশের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংকটি অনলাইন লেনদেনের ক্ষেত্রে তাদের গ্রাহকদের কাছ থেকে একটি বিশেষ সুবিধা কেড়ে নিতে চলেছে। ব্যাংকটি তাদের অফিসিয়াল সাইটে জানিয়ে দিয়েছে, তিরিশে নভেম্বরের পর অনলাইন এসবিআই বা ইয়োনো এসবিআই চলবে না এম ক্যাশ পরিষেবাটি। দেশের সবচেয়ে বড় সরকারি ব্যাংক এসবিআই তাদের ওয়েবসাইটে এটি বিজ্ঞপ্তি জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী তিরিশে নভেম্বরের পর থেকে অনলাইন এসবিআই এবং ইয়োনো এসবিআই প্ল্যাটফর্মে আর পাওয়া যাবে না এম ক্যাশের সুবিধা। সংস্থাটি গ্রাহকদের বিল পেমেন্ট, টাকা পাঠানো কিংবা অন্যান্য ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ইউপিআই, আইএমপিএস, এনইএফটি অথবা আরটিজিএস এর মতো বিকল্পগুলি ব্যবহারের আহ্বান জানিয়েছে। অর্থাৎ বন্ধুরা, পয়লা December থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এম ক্যাশ পরিষেবা আর পাবেন না গ্রাহকরা। এবার দেখুন বন্ধুরা, কেন ব্যবহৃত হয় এই এম ক্যাশ? বন্ধুরা, অনলাইন এসবিআইয়ের এম ক্যাশ পরিষেবাটির মাধ্যমে গ্রাহকরা যে কোনো ধরনের অনলাইন ট্রানজ্যাকশন অর্থাৎ বিল পেমেন্ট, মোবাইল রিচার্জ, পরিচিতের টাকা পাঠানোর মতো কাজগুলি করতে পারেন। মূলত যে সকল এসবিআই গ্রাহকদের ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, অর্থাৎ অনলাইন এসবিআই লগ ইন করা রয়েছে, তারা শুধুমাত্র মোবাইল নম্বর অথবা ইমেল আইডি দিয়ে এম ক্যাশের মাধ্যমে টাকা ট্রানজ্যাকশন করতে পারেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে এসবিআই ইউপিআই ব্যবহার করে টাকা পাঠাবেন। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের এম ক্যাশ পরিষেবা বন্ধ করার ঘোষণার পাশাপাশি বিকল্প হিসাবে ইউপিআইয়ের মতো বেশ কিছু মাধ্যমের কথা উল্লেখ করেছেন। একজন এম ক্যাশ ব্যবহারকারী যদি এসবিআই ইউপিআই ব্যবহার করে ট্রানজ্যাকশন করতে চান, সেক্ষেত্রে প্রথমেই ভীম এসবিআই ইউপিআই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। এরপর হোম স্ক্রিনে গিয়ে লগ ইন করে নিজের অ্যাকাউন্ট জুড়ে বিভিন্ন পেমেন্ট করতে পারবেন। বলা বাহুল্য, এসবিআইয়ের এই ইউপিআই অ্যাপের মাধ্যমে মোবাইল রিচার্জ থেকে শুরু করে যে কোনো বিল পেমেন্ট, পারস্পরিক লেনদেন করা সম্ভব হবে।